তো আপনাদেরকে বলেছিলাম না যে কিভাবে প্রসেস করে আমি দেখাবো আপনাদেরকে। এই যে বেড়া অলরেডি দুইটা বড় বড় বুল নিছে, অনেক বড় বড় বুল, ই কি বলে এটা কি হামানদিস্তা নিছে, তারপর হচ্ছে সল্ট নিছে, চাকু নিছে, সবকিছু নিয়ে এখন শুরু করবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, ধূপ করে বৃষ্টিটা নেমে গেছে, এখন ঝিরি ঝিরি পড়তেছে। ওকে, খুশি কাজ শুরু করে দিয়েছে। এগুলা সব এগুলা বেছে তারপর হচ্ছে ইয়া করা হবে। আমিও এখন ওর সাথে হাত ইয়ে করবো, আমি একটু জাস্ট ভিডিও করে তারপর এগুলা খুলে দিব। তো এভাবেই হচ্ছে সবগুলো খুলে নিবে, আমি ওকে সাহায্য করি, ঠিক আছে? আপনারা তাহলে এর পরের প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। My bad camera woman, bad camera woman.
<laughs>
তারপরে হচ্ছে এই যে বিটালি তিতা পাতা, এগুলো হচ্ছে কাটতেছি, এগুলো কেটে তারপরে এভাবে এভাবে ওয়াশ করব, বেড়া করবো, আমি ওর সাথে হেল্প করব।
Kamunacho.
এই পাঁচটা মামি
Kamunacho.
ভালো আছে।
You say Balache, Kamunacho.
Eh, okay, Balache.
Kamunacho, you say Balache. Balache. Okay. Mommy Safira Kamunacho.
Now you না ভালো আছে। Now you are teaching us uh, Bangla, eh?
Yes, now. <laughs>
Wow. তো আমার ননদ সেন্ডা হইছে বাংলা এখন শিখাইতেছে।
Yes, now.
কেমন আছো? ভালো আছে।
They, they the slice am.
Eh, may easy for me to wash.
Eh, I don't know.
What do you know? You know anything? You don't know anything. You don't know anything. Why you want to go now? When you want to go? You want to go your friend's place, right? I know.
She said I should come that they're having party.
Uh-uh.
Party?
Now they no invite us.
Where? This shop?
I don't know, I don't know if she's lying.
And she don't invite us, eh? Like this.
Now they no invite us.
Yes, you see people? They're not good people.
Uh-uh.
I just feel it's a
লবণ দেওয়া হচ্ছে, লবণ দিয়ে এগুলা মাখানো হচ্ছে, লবণ দিয়ে মাখানো হচ্ছে। ভালো করে লবণ দিয়ে কচলাবে।
এইটুকু শেষ করে তারপরে এই চারটা করবো। হুম, গন্ধ বাড়াইছে, তিতা গন্ধ, bitter smell.
Eh.
Hmm
I don't want to use power <coughs> like that so that I will not tire.
hmm yes yes, do easy easy, yes, small small.
That's I'm just <laughs> doing it small, small.
লবণ দিয়ে এগুলো খসাইতেছে ভালো করে, ফোম ফোম উঠতেছে, ফেনা ফেনা উঠতেছে। কঠিন আছে কাজ।
Ma?
I say it's not easy, Bera.
I swear.
Ah, it's not easy, Bera. ঘাম বাইরে গেছে গা। You're sweating. Sorry, Bera.
Oh.
অনেকগুলা অনেকগুলা হাত কমে পড়ে গেছে।
The water is medicine.
হুম, এটা যে পানিটা বেরোবে, ওইটা জুসটা বেরোবে, ওইটা হচ্ছে medicine, one kind of medicine.
Mm.
এটা আপনার পেটের সমস্যার জন্য খাওয়া যাবে, তারপরে হচ্ছে আরো অনেক অনেক সমস্যার জন্য খায় ওরা। অলমোস্ট ওয়াশ শেষ, এই ওয়াশটা দিবে। আর this one and another one wash না, all two times you wash, right?
Eh, that's why I'm doing it this first time.
Okay, yeah,
The second time now it has It's just that first one that is hard.
okay,
And then maybe sometimes your hand will just peel.
hmm
Eh, just that it's not hard. Just this first one. That's why I'm doing it. So that the foam will leave.
hmm hmm
Then second time, I will not just remove all the bitterness finish like that, pata pata.
yeah hmm.
Before uncle will say it's not bitter.
তো এটা হইছে দেখেন যেমন সাবান মিশায় রাখছে এরকম ফোম উঠছে। It look like you, we use Omo.
Yeah. <laughs> Mm.
<laughs> Omo soap. Well done.
Thank you.
Well done, Mera baby.
Thank you.
Yeah. It's not easy. Oh.
I swear people that used to sell it, they are trying.
Yeah. Yes, they're trying. Oh. Oh. খুব সহজ না গো, কাজ কঠিন আছে। সহজ না গো, এত সহজ না। ওদের দেশে খাবার দাবার কই হয়। আমি দেখাই কাইল হয়ে গেছি, আর হাতে কইরা কেমন হয়েছে আছে ওই চিন্তাই করতেছি। টায়ার্ড লাগতেছে, খালি পাতাগুলি খুলে দিছি, তাও সব না, হাফ। ও হাফ খুলছে, আমি হাফ খুলছি।
বাইরের বাতাসটা সুন্দর, এই জন্য আমি বাইরে এসে বসছি। ওরা বলছে এসে এখানে করতে, বলতেছে না আমি ওখানে শেষ করি, শেষ করে তারপর গোসল করে ফেলবো। বললাম আচ্ছা। কি যে মুখে পিম্পল টিম হইতে ভালো লাগে না, আর ভালো লাগে না। তো ফাইনাল হলে তারপর আপনাদেরকে দেখাবো। শুভ সকাল সাফিরা। সাফিরা হচ্ছে নাস্তা করতেছে, স্প্যাগেটি নাস্তা করতেছে। আজকে এটাই সাফিরা টিফিন নেবে স্কুলে। একটু খেয়ে গেলে ও খায় না আসলে সকালবেলা, খেতে চায় মাঝে মাঝে, কিন্তু সব খাবার ভরে ফেলে। তো এখন আর কালকে বুঝতে পারছে ও যে আসলে সব খাবার বলা ঠিক না, সাফিরা তো খেতে চায়, এর জন্য হচ্ছে আজকে খাবারটা রাখছে কিছুটা। খাক সাফিরা, খাও তাহলে, মজা হয়েছে। আর বাইরে হয়েছে বৃষ্টি বৃষ্টি ভাব, ভাল লাগতেছে না। পাতাগুলি ধুইছি এত কষ্ট করে, আর এখন বৃষ্টি বৃষ্টি ভাব। কালকে পাতাগুলো ধুয়ে দেওয়া হয়েছে বিকালে, যে আজকে রোদে দিব। গতকালকে রোদ উঠছে, ঠাসায় রোদ উঠছে, মানে ফাঁপায় রোদ উঠছে। আর আজকে এক ফুটো রোদও নাই, বৃষ্টি হইতেছে সকাল থেকে। এখন পাতাগুলি ঘরে ফ্যান রেখে, মানে ফ্যান অন করে ছড়ায় দিছি। কি একটা অবস্থা, ভাবছিলাম যে আজকেও রোদ উঠবে, এখন তো আজকে রোদ উঠে নাই, মেজাজটা গরম হয়ে যেতেছে। পাতাগুলো কিনে নিয়ে আসছি তাও বাজার থেকে, এখন কেমন লাগে। ভাবছিলাম যে রোদ উঠবে না, সমানে বৃষ্টি হইতেছে সকাল থেকে। দেখায় আপনাদেরকে, এখন একটু কমছে। পানি পানি, সব জায়গায় পানি পানি। কিন্তু আমার তো এগুলা রোদে দেওয়া খুবই দরকার, আবার কারেন্টও চলে গেছে। ঘরে ছড়াই দিছিলাম সকাল থেকে ফ্যানের নিচে। তো এই হয়েছে অবস্থা। এখনও নাস্তা করি নাই, বাজে হচ্ছে পৌনে দুইটা। নাস্তা করি নাই কি দুপুরেও খাই নাই, সকালবেলা খাই নাই, শুধু এক গ্লাস পানি খেয়েছি। আমার জানি কেন খাইতে ইচ্ছা করে না সকাল হলে, রাতে হলে একটু খাইতে ইচ্ছা করে, কিন্তু সকাল দুপুরে এই টাইমে খাইতে ইচ্ছা করে না খুব। মানে কেউ যদি টেবিলে খাবারটা বেড়ে রাখতো, যে বেড়ে রাখছে, তাহলে হয়তো আমি হাঁটতে হাঁটতে দেখলে যে খাইতাম, মানে রেডি দেখলে আর কি খাইতাম। এই অবস্থা আমার বর্তমানে, আরো বেশি আলসে হয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশি টাইম আর নাইজেরিয়া টাইম হচ্ছে ডিফারেন্ট। তো তা আমি যেহেতু পেজে ভিডিও পোস্ট করি, তো আমার অনেক রাত পর্যন্ত সজাগ থাকি। সজাগ থেকে হয় কি দুইটা তিনটা পর্যন্ত সজাগ থেকে পরে সকালবেলা ঘুম হয়। ঘুম হলে আর সকালবেলা উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার ধপাস করে পড়ে পড়ে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়, মানে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে।
ইয়ের সাথে ম্যাচিং করতে পারতেছি না, বাংলাদেশের সময়ের সাথে এখানের সাথে মানে কোনো কিছু ম্যাচিং করতে পারতেছি না, পুরাই উল্টাপাল্টা। আজকে আরটিভিতে অনলাইনে একটা নিউজ করছে যে প্রথম লেখছে আমার হাজব্যান্ডের নাম রাইসা ইসলাম, আমার হাজব্যান্ড হচ্ছে রাইসা ইসলাম নামের এক মেয়েকে বিয়ে করছে, বাংলাদেশি মেয়ে। তারপর হচ্ছে মুসলিম রীতিতে বিয়ে করছে, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতেছে। আবার লিখছে আমার কথা, মানে আমি একটা স্টোরি দিয়েছিলাম আমার লাইফের, আমাদের একটা স্টোরি দিয়েছিলাম, আবার ওই স্টোরি উঠায় দিছে। মানে ওনারা যে কি থেকে কি, আরেকটা কালের কণ্ঠ উঠাইছে সুন্দর করে, আমি যেটা দিছি সেটা হুবহু উঠাইছে, ওইটা সুন্দর হয়েছে। কিন্তু এটা যেখান থেকে উনি কোথা থেকে আয়না কোথায় লাগায় দিছে, মানে এটা কি বলবো, ভুলভাল তথ্য দিয়ে ভরে রাখছে। আমার হাজবেন্ড আকাশ থেকে পড়ছে, বলে এগুলা কি, এগুলা কি, what is this? <laughs> আমি বলছি মাইন্ড করো না, তারা হচ্ছে অনলাইনে ইয়ে করে তো, জাস্ট আমার আমার পুরোপুরি আমার কপিটা নিয়ে লাগাইছে, আর উপরের তথ্যটুকু কোত্থেকে দিছে বলতে পারবো না। কিন্তু আবার আমাদের ছবি দিছে, আমার ছবি, আমার হাজব্যান্ডের ছবি, আমার ছবি, আমার মেয়ের ছবি। তো এই হয়েছে আকাম করছে। এখন মেজাজটা গরম যে তোরা একটা রিপোর্ট করিস, তোরা একটা অনলাইন পত্রিকা, তোরা কেন ভুলভাল তথ্য দিস, বাজে। আরটিভি অনলাইন পেপার আর কি, খুবই বাজে লাগতেছে আমার কাছে বিষয়টা। অবশ্য সবাই জানে এখানে আমার ছবি, আমার বাচ্চার ছবি, আমার হাজব্যান্ডের ছবি, আমার আর আমার হাজব্যান্ডের ছবি। বাট ওনারা তো ভুল তথ্য দিয়েছে ফার্স্টে, পরেরটুকু ঠিক আছে, বাট ফার্স্টের টুকু তো ভুল। ওনারা জেনে শুনে বুঝে দিবে না, ফালতু কোথাকার। তো এই হচ্ছে আজকের অবস্থা। আসলে আজকে যা যা করতে চাইছি তা কিছুই হয় নাই। এখন হয়েছে আমার পাতাগুলি নষ্ট না হলেই হয়েছে, কারণ অনেক কষ্ট করে ধুইছে কালকে বেড়া। আপনারা দেখ দেখতেছেন তো ভিডিওতে যে কষ্ট কত কষ্ট করে ধুইছে। এ পাতা ধোয়া তো ইজি না, লবণ দিয়া তিতা পাতা। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন সবার জন্য। খোদা হাফেজ।